ও ভগবান, এই যে বাঁশিয়ালা, ও বাঁশিয়ালা, তুলসীরে তিনবার ডাকছো, তুলসী তোমার ডাকে উত্তর দেয়নি, তাই ভগবান রাগ করছো। এই যে আমি যে চল্লিশ বছর থেকে তোমাক মাইক দিয়ে ডাকি, কই আমার ডাক তোমার কানে যায় না, আমার ডাকে কেন সাড়া দেও না? দেয় মাইক দিয়ে ডাকি, ভগবান তোমার কি কান ঠসা না কানে কম শোনো? আচ্ছা, আমরা এত ডাকি কীর্তনেরা, আমাকে ডাক ভগবান শোনে না কেন? এই দিদিরা, আমাদের ডাক ভগবান শোনে না কেন? কারণ কি জানেন? আমরা যারা কীর্তন করি আমাদের ডাক জীবনেও শুনবে না। কমিটির বাবু রিং দিছে, দাদা উনত্রিশ তিরিশ ফাঁকা আছে। আমি কই আছে দাদা, তাহলে কীর্তনটা গেয়ে দেন। আমি কই ঠিক আছে গাবো নি, তা আসেন। আমি কই যাবো নি, কিন্তু টাকা কত দেবেন আগে সে দেখুন। শেষ। যখনই টাকা চাইছি ভগবান কয় তুই থাক, আমি গাইবান্ধা পার। কারণ আমার ডাকটা হলো স্বার্থের ডাক। হরি বল হরি বল, ঠিক না বাবা? স্বার্থের ডাক না? হে মায়েরা, আমার মেয়েরও পরীক্ষা চলছে। কি পরীক্ষা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বৌদি আমার বাড়ির ডাক কয় তুমি আনার ঠাকুরের মানসা করো। আমি কই কি? বলছে মেয়ে পরীক্ষা দিচ্ছে। আমি কই কি মানসা করবো? আমি কই কয় যে তুমি আনা ইয়ে কর, ঠাকুরের এক কেজি সন্দেশ দাও, ভোগ দেবো নি যদি পাশ করে। আমি মাইক দিয়ে করছি এক কাজ করো। কি? আমি করছি এক কেজি সন্দেশের টাকাটা বিকাশে পাঠিয়ে দাও, আমি দিনাজপুরে কান্তজি মন্দিরে গান গাই সেই দিনের কথা, টাকা পাঠিয়ে দাও মোবাইলে, আমি সন্দেশ কিনে ঠাকুরের ভোগ দিয়ে তারপরে কীর্তন শুরু করব। মোবাইলের মধ্যে আমার বউ কয় কয় আজকে আগে পাশ করুক ও সোনার ভালোবাসা রে।
হরিব হরিব।
শুনলে কথা, মানে পাশ করলে ভোগ দেবে, আর পাশ না করলে নাকি বাবা, ঠিক না বাবা? কে ভোগটা একটু আগে দেওয়া যায় না? কয়জন দিছো দাও তো, ভোগটা একটু পরীক্ষার আগে দাও। তা দিবা না, মানে ভগবানের কাছ থেকে দশ টাকা নিবা আর পাঁচ টাকা দিবা, ওটা আমার বাকি।
তাই তো
চিনি না? ভগবান ঠিকই কইছে যে তোরা যে ডাকিস তুলসী, এক ডাকে সাড়া দেয়, কিন্তু তোদের ডাকে সাড়া দেব না, কারণ তোদের ডাকের মধ্যে স্বার্থ আছে।
হরিব।
আর স্বার্থ নিয়ে যারা ডাকে তার ডাকে আমি সাড়া দেই না। তাহলে তুলসীরে সময় বুঝিয়ে সে করো আসি,
সময় বুঝে আসে করে আসে,
সুমধুর কহে বলে,
তোমাদের করে বলে।
সে।
বৃষভানু আসিবে এখন,
শিশু আসিবে এখনই।
থাকো সরসীর কুলে,
আর
আরে থাকো সরসীর কুলে,
তুমি রাধা কুণ্ডের তীর ছেড়ো না,
রাধা কুণ্ডে তীর ছেড়ো না,
তীরে বসে নীরে ভাস, রাধা কুণ্ডের তীর ছেড়ো না।
আরে তীরে বসে নিরহস, রাধা কুণ্ডে তীর ছেড়ো না।
বদনে জয় রাধে জয় রাধে বলো, রাধা কুণ্ডের তীরে বসো।
আরে জয় রাধে জয় রাধে বলে রাধা কুণ্ডের তীর ছেড়ো না,
ওই রাধা কুণ্ডের তীর ছেড়ো না,
আরে রাধা কুণ্ডের তীর ছেড়ো না।
এদিকে রাধারানী কি করলেন? কাঁদি কাঁদি রায় নিজ ঘরে যায়,
আরে কাঁদে কাঁদে রায় নিজ ঘরে যায়,
এই কাঁদি কাঁদি রায় নিজ ঘরে যায়।
ওই কাঁদি কাঁদি আয় নিজ ঘরে যায়।
জটিলা দেখিল তাই,
আরে জটিলা দেখলো তাই, আরে ও বৌমা কি হয়েছে,
বলো বৌমা কি হয়েছে, অমর করে কাঁদছ কেন, বলো বৌমা কি হয়েছে?
আরে এমন করে কাঁদছো কেন, বলো বৌমা কি হয়েছে।
ও বৌমা, ও বৌমা, তুমি এত জোরে জোরে কাঁদো কেন? রাধারানী বলছো, মা আমি কেন কাঁদি জানো মা? আমি নিশির শেষে শেষ রজনী একটি স্বপ্ন দেখতে পাই মা গো।
নিশির শেষে শেষ রজনী স্বপ্ন দেখতে পায়,
নিশির শেষে দেখি স্বপন, ভালো নয় লক্ষণ বক্ষণ, স্বামী আমার মারা যাবে, বাড়ি ঘর আগুন লেগে পুড়ে যাবে, গরু বাছুর সব মারা যাবে। আমি দেখলাম ও মা, শাশুড়ি মা, দেখলাম আমার হস্তের শাখা ভেঙে ভেঙে গেছে মা, মা মা,
আমার হস্তের শাখা ভেঙে
হস্তের শাখা গেছে মা
গেছে মা।
ও ভাই আমার শীতের সিঁদুর মুছে গেছে, হস্তের শাখা
ভেঙ্গে
গেছে মা।
গেছে মা।
বৌমা, স্বপ্ন দেবতা বিধান বলেনি কি করলে মঙ্গল হবে? হ্যাঁ, শাশুড়ি মা বিধান বলেছে। কি বিধান? রাধারানী বলল, মা স্বপ্নে দেবতা আমায় বলে দিলেন সূর্যদেবের করিলে পূজা সকলে বিপদে যাবে।
আর সূর্যদেবের করলে পূজা সকল বিপদ যাবে,
সূর্যদেবের করিলে পূজা সকলে বিপদে যাবে।
আর সূর্যদেবের করলে পূজা সকল বিপদ যাবে।
নইলে পতির দুর্গতি, তাই মরি মাল আসে।
দুর্গতি,
তাই বলি বাবা,
সূর্য পূজা করতে হবে,
আর সূর্য পূজা করতে হবে।
সূর্য পূজা করতে হবে,
আর সূর্য পূজা করতে হবে।
সূর্যদেবের মন্দির মাঝে সূর্য পূজা করতে হবে।
ওরে সূর্য দেবের মন্ত্রী মাঝে সূর্য পূজা করতে হবে।
জটিলা বলছে, বৌমা, ও বৌমা, এবার যাই আছে আমার ঘরে তাই নিয়ে যাও মা চলে,
আর যায় আছে আমার ঘরে তাই নিয়ে যাও মা চলে।
সূর্য পূজা করিবার তরে মাগো।
আর সূর্য পূজা,
আর সূর্য পূজা করিবার তরে মা।
ও বৌমা, এ মা, এ দিদি, এলো পূজার দাদা নিয়ে আসেন, নিয়ে আসেন। এবার কি কি লাগে পূজায়? চিনি ফেনি কলা মাখন রসনা,
আর চিনি চিনি কালা মকল রসনা,
তুলসী বচনে সব সখী গণে,
আরে তুলসী বচনে সব সখী করে, এই
তুলসী বচনে সব সখী গণে,
আরে তুলসী বোতলে সব সখী গণে,
দেব পুজিবার তরে
ওরে
আরে বেদ বাজে তরে।
কি দিয়া বচন উপচার,
বচন নানা উপচার, আর ভোজন ভজন ভরে,
পূজন ভাজন ভরে, চিনি ফেনি কলা মাখন রসনা,
চিনি ফিনি কর মাকল রসনা,
এই চিনি ফেনি কলা মাখন রসনা,
আর চিড়ে ফিরে গলা মাখন
ফিনি কর মাকল রসনা।
কেউরি কদম্ব তিলা,
ওরে কেউরি কদম তিলা,
পুরি বুয়া খাজা পেরে সর ভাজা,
ওরে পুরি বুয়া খাজা ফেরে সর ভাজা, আর রাধিকা করিয়াছিলা।
রাধিকা করিয়াছিল, আজ আনন্দ ধরে
আরে আজ আনন্দ ধরে না রে,
সাজাইল থরে থরে, আজ আনন্দ ধরে না।
আরে সাজাইল থরে থরে, আজ আনন্দ ধরে না রে।
এবার সূর্য পূজাই যাবে বলে আজ আনন্দ
ধরে না রে,
সূর্য পূজায় যাবে বলে আজ আনন্দ, আজ আনন্দ ধরে না রে।
আজ আনন্দ ধরে না রে, তাদের আজ আনন্দ ধরে না রে।
সখীরা যারা পূজা দিবা আসো, শঙ্খ ঘন্টা শাড়ি ধুতি আলতা
ধুতি, গামছা, লিপস্টিক, অনেক কিছু।
যা যা লাগে পূজার সমস্ত কিছু নিয়ে চলে আসুন মা বাবা। আমার অনেক ভুল, কেউ উঠবেন না, মেলনটা না হওয়া পর্যন্ত। অনেক অপরাধ, অনেক কথা বলেছি, আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন সবাই ক্ষমা করে দিবেন। রাত্রের বেলা আবার যেন আপনাদের চরণধুলি পাই, আর গ্রামবাসীকে আশীর্বাদ করবেন, তারা প্রতি বছরই যেন বৃন্দাবন ধাম সাজাইতে পারে। আর যারা আমার মোবাইল নম্বর ঠিকানা নেবেন, হারমোনি মাস্টার থেকে আমার মোবাইল নম্বর ঠিকানা নিয়ে যাবেন। আর এখন পূজায় যাবে, পূজার দক্ষিণা স্বরূপ আমার পক্ষ থেকে ভক্ত পাঠাই দিলাম, আপনারা যাই যা পারেন সবাই পূজার দক্ষিণা একটু দান করবেন। আমি ধীরে ধীরে সূর্য দেবতার মন্দিরে প্রবেশ করছি। হরি বল। সবাই উলুর ধ্বনি, জয়ের ধ্বনি, করতালি। জয় রাধে রাধে রাধে, জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে। হরি বল, হরি বল, হরি বল।
রাধে।
এবার সবাইকে নিয়ে চলছে। ও তারা চলে রে। সখীরা গেল কই?
এ সখীরা কোথায়? পুজোর পুজোর জিনিস তাড়াতাড়ি আনেন।
ওই পাশে।
সখীরা এবার চলে রে।
এবার সখীরা আসরে আসে, আপনারা সবাই উলুর ধ্বনি জয়ের ধ্বনি দিয়ে সখীদেরকে বরণ করে নেবে। তারা চলে রে রাধা
রাধা বিনোদিনী,
হরি বল।
তারা চলে রে রাধা বিনোদিনী।
ও তারা চলে রে রাধা বিনোদিনী।
আগে চলে
হয়ে গেছে।
আগে চলে রাধারানী।